কোনো রকম ঝামেলা ছাড়াই মাত্র 10 মিনিটে না আটা না ময়দা, সুজি, চালের গুঁড়ো সব বাদ দিয়ে এইভাবে এই পিঠেটা একবার বানিয়ে দেখুন। কথা দিচ্ছি খেয়ে মন খুশি হয়ে যাবে। আর যদি কাউকে একবার বানিয়ে খাওয়ানো হয় তাহলে তো একবার হলেও জিজ্ঞাসা করবে যে এটা কি দিয়ে তৈরি।
নমস্কার বন্ধুরা, প্রতিদিনের মতো আরও একটা দারুণ রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আজকে বানিয়ে দেখাবো ভীষণ মজার নরম তুলতুলে একটা পিঠে। কোনো রকমের আটা, ময়দা, সুজি, চালের গুঁড়ো ছাড়াই ঝটপট এই পিঠেটা তৈরি করে নিতে পারবেন। বানানো যেমন সহজ, খেতেও ভীষণ ভালো লাগে। তো চলুন খুবই সহজভাবে বানিয়ে দেখাবো। আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে।
এই পিঠেটা তৈরি করার জন্য সবার প্রথমে একটা পুর বানিয়ে নেব। আর এই পুরটা তৈরি করার জন্য আমি এখানে হাফ বাটি মতো নিয়েছি নারকেলের গুঁড়ো। যে কোনো বড় মুদিখানার দোকানে কিন্তু এই নারকেলের গুঁড়োটা পেয়ে যাবেন। আর যদি হাতের কাছে না থাকে তাহলে কিন্তু ফ্রেশ নারকেল কুড়িয়েও কিন্তু তৈরি করতে পারবেন। এই নারকেলের গুঁড়োটা বাটির মধ্যে নিয়ে নেব। আর এখানে 5-6টা কাজু বাদাম আমি একটু কুচি করে নিয়েছি, দিয়ে দেব। আর দিয়ে দেব 2 চামচ গুঁড়ো দুধ। আর দিয়ে দিচ্ছি 2 চামচ চিনি। আর চিনিটা আমি এখানে একটু গুঁড়ো করে নিয়েছি মেশানোর সুবিধার জন্য। এবার একটু মিশিয়ে নেব। তো এখানে শুকনো জিনিসগুলো আমি একটু মিশিয়ে নিয়েছি। এবারে আমি এখানে কিছুটা নিয়েছি লিকুইড দুধ। যদি লিকুইড দুধ হাতের কাছে না থাকে জলটা দিয়েও কিন্তু করতে পারবেন। অল্প অল্প করে দিয়ে আমি মিশিয়ে নেব। তো এখানে অল্প অল্প করে লিকুইড দুধ দিয়ে খুব সুন্দরভাবে দেখুন একটা পুর বানিয়ে নিয়েছি। খুব বেশি কিন্তু ভেজা ভেজা হবে না, একটু শুকনো টাইপের হবে। এই দেখুন পুরটা যেন ঠিক এরকম হয়। এবারে এই নারকেলের পুরটা এক সাইডে রেখে দেব। আর এইদিকে এই পিঠেটা তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি এক প্যাকেট স্লাইস ব্রেড। এভাবে করে একবার পিঠেটা বানিয়ে দেখুন, ভাবতে পারবেন না এই পিঠেটা খেতে এত ভালো লাগে। এবারে এখান থেকে আমি একটা পাউরুটি নিয়ে নিচ্ছি। এবারে চাটুর মধ্যে রেখে এই ব্রাউন কালারের অংশগুলো আমি একটু কেটে নেব। তো দেখুন খুব সুন্দরভাবে আমি সাইডের অংশগুলো কেটে নিয়েছি। এবারে বেলনি দিয়ে একটু বেলে নেব।
তো এই দেখুন, খুব সুন্দরভাবে আমি বেলে নিয়েছি। এবারে এখান থেকে অল্প নারকেলের পুরটা নিয়ে নিচ্ছি। এবারে মাঝখানে নারকেলের পুরটা নিয়ে নিচ্ছি। আর এভাবে করে একটু লম্বা করে সমান করে দেব। আর এই সাইডের অংশগুলোতে একটু জল লাগিয়ে দেব। এবারে উল্টে ধরে এভাবে করে ভাঁজ দিয়ে নেব। আর একটু ভালো করে মুখটা লাগিয়ে দিতে হবে। তো আমি জল দিয়ে সাইডগুলো খুব ভালোভাবে লাগিয়ে নিয়েছি। তো এই দেখুন, এখানে কিন্তু একটা পিঠে রেডি হয়ে গেছে।
তো বাদবাকি সব পিঠেগুলো ঠিক আমি একইভাবে রেডি করে নেব।
এবারে মাঝখানে কিছুটা নিয়ে নিচ্ছি নারকেলের পুর। এবারে উল্টে ধরে এভাবে করে ভাঁজ দিয়ে দেব। একটু ভালো করে মুখটা বন্ধ করতে হবে। তো এই দেখুন, জল দিয়ে আমি খুব সুন্দরভাবে এই সাইডগুলো লাগিয়ে নিয়েছি। তো এখানে আরও একটা পিঠে রেডি হয়ে গেছে।
তো এখানে আমি সবগুলো পিঠে খুব সুন্দরভাবে রেডি করে নিয়েছি। এবারে এইদিকে এই পিঠেগুলো ভাজার জন্য আমি কিছুটা তেল আগে থেকে একটু গরম বসিয়ে রেখেছিলাম, আর তেলটা কিন্তু এখন ভালোভাবে মিডিয়াম গরম হয়ে গেছে। খুব বেশি একেবারে গরম নয়, আবার কিন্তু খুব বেশি ঠান্ডা নয়, ঠিক মিডিয়াম গরম রাখতে হবে। এবারে এদিকে যে আমি পিঠেগুলো রেডি করে রেখেছিলাম, এবারে তেলের মধ্যে এক এক করে ছেড়ে দেব।
সবগুলো পিঠে আমি তেলে ছেড়ে দিয়েছি। আর যেহেতু এটা পাউরুটির তৈরি পিঠে, সেই জন্য কিন্তু অবশ্যই ভাজার সময় গ্যাসের আঁচটা মিডিয়াম থেকে হাই আঁচের মাঝামাঝি রাখতে হবে। আর এখানে কিন্তু ভাজতে একদমই সময় লাগবে না। আর এখানে দেখুন, পিঠেগুলোর কিন্তু খুব সুন্দর একটা কালার এসে গেছে। এবারে তেল ঝরিয়ে তুলে নেব।
এই দেখুন কত সুন্দরভাবে ভাজা হয়েছে পিঠেগুলো। তো এখানে আমি সবগুলো পিঠে খুব সুন্দরভাবে ভেজে নিয়েছি। এবারে এদিকে একটা হাঁড়ি বসিয়ে একটা চিনির রস রেডি করে নেব। তো এখানে নিয়েছি 1 কাপ চিনি, আর 1 কাপ চিনির জন্য 1 কাপে নিয়েছি জল। 3টে এলাচ নিয়েছি, একটু ফাটিয়ে দিয়ে দেবো, খুব সুন্দর একটা সেন্ট আসবে। এবারে নেড়ে চেড়ে চিনিগুলো গলিয়ে নেব। আর এখানে শুধুমাত্র চিনিটা গলিয়ে নিতে হবে। চিনিটা গলে গিয়ে যখন ফুটতে শুরু করবে তখনই কিন্তু বন্ধ করে দিতে হবে। চিনির রসটা খুব বেশি ঘন করা যাবে না। তো এখানে খুব সুন্দরভাবে চিনিগুলো গলে গেছে। এবারে গ্যাসের আঁচটা বন্ধ করে দিলাম। এবারে এই গরম গরম চিনির রসটা আমি নামিয়ে নিচ্ছি। এবারে গরম গরম চিনির রসটা এই পিঠের মধ্যে আমি দিয়ে দেব। ভালো করে নেড়েচেড়ে একটু মিশিয়ে নেব। এবারে এই পিঠেগুলো ঢাকা চাপা দিয়ে রেখে দেব ঠান্ডা হওয়ার জন্য।
তো এখানে পিঠেগুলো আমি খুব ভালোভাবে ঠান্ডা করে নিয়েছি। আর যখন দেখবেন ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু চিনির রসটা একদমই টেনে নেবে। আর এই সময় কিন্তু পিঠেগুলো একেবারে নরম তুলতুলে হয়ে গেছে। এই দেখুন, আর দেখতেও দেখুন কতটা সুন্দর লাগছে। এইবারে পিঠেগুলো একটা প্লেটের মধ্যে তুলে একটু সাজিয়ে নেব। সবগুলো পিঠে আমি প্লেটের মধ্যে সাজিয়ে নিয়েছি। ওপরে একটু বাদাম কুচি দিয়ে ছড়িয়ে দিচ্ছি, এতে করে দেখতেও সুন্দর লাগবে আর খেতেও ভালো লাগবে। রেডি হয়ে গেল ভীষণ মজার নরম তুলতুলে পিঠে। আর এই দেখুন কতটা নরম তুলতুলে হয়েছে, মুখে দেওয়ার সাথে মিলিয়ে যাবে, বিশ্বাসই হবে না। মাত্র 10 মিনিটে কোনো রকম ঝামেলা ছাড়াই এত সুন্দর পিঠে তৈরি করা যায়। বাড়িতে অবশ্যই একবার হলেও বানিয়ে দেখবেন, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, ঝটপট রেডিও হয়ে যায়।
তো বন্ধুরা, আজকে এই পিঠের রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর রেসিপি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।